তখন আমার মেকআপটাই খারাপ হয়ে যাবে, তোমার হবে না কিছু।
এই শোন ভাই, কেচ্ছি বুড়ি, চোখ বন্ধ।
যদি এখন এই ছোট ফ্যানটা হতো। নাকে ঢুকে গেল।
আরে নাকে ঢোকেনি, বাপ রে বাপ, নাকে ঢুকলে নাকটা পরিষ্কার হবে। রাখ মাথাটা। এটা এটা পুটলি নিয়ে এসছি নে। হুম, কি দিলাম না তোকে?
ময়শ্চারাইজার ময়শ্চারাইজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আমার ক্রিমগুলো না শুকালে ওই মেকআপগুলো উঠে উঠে আসবে।
না না, ক্রিমগুলো শুকালে মেকআপটা ভালো হয়।
এমন করে ফোনের দিকে দেখালে না, এটা দিচ্ছি
ও দেখতে পাবে সবাই দেখতে।
কি এটা,
এটা কি বল, প্রাইমার, এটা
তাই না?
সেই প্রাইমার।
ও মেকআপ করা, মেকআপটা আটকে থাকবে।
হ্যাঁ,
ওটা রং করার প্রাইমার, এটা এমনি মেকআপ করার প্রাইমার।
এটা মেকআপ প্রাইমার। এখন আয়নাতে দেখার কিছু নেই, আছে কি?
এই তো এখানে দেখতে পাচ্ছি।
আর বড় বড় করে তাকা দেখি কত বড় তাকাতে পারিস। আচ্ছা কি নাচবি যেন বললি?
পূজা পূজা আসছে বলে বোবাটাকে জাদু করছি, ও আইডিয়া ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। আমার নাটকটা ভালো করে ভিডিও করবা, সামনে বলবা, সামনে ফেস পাউডার না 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 বলে ফাউন্ডেশন। আমার চোখটা হেভি আরাম লাগে অমন করলে,
না হ্যাঁ,
চোখটা এগুলো আরাম লাগে আমার, চোখে এমন এমন করলে আরাম লাগে।
সবেতেই দেখি আরাম লাগে। ওরকম বারবার দেখলে কিন্তু আমার ডিস্টার্ব হবে, বুঝলে? বারবার যদি দেখো আমার কিন্তু ডিস্টার্ব হবে, আমার হবে না মেকআপ, দেরি হবে। তাকাও এবার বড় বড় করে দেখি দেখি, তুমি হাস তো দেখি। গ্লাস দেবো, বেশি দেবো না কম দেবো ব্লাশারটা?
বেশি টমেটোর মতন করে দাও, টমেটোর মতন
হ্যাঁ, বেশি দিলে আবার দিদিমণিরা বকবে না তো, বলবে বাচ্চা মানুষ চুটকি বানিয়ে দিয়েছে, চুটকি।
না।
তো টাকা বড় বড় করে করে দেখি। সাজতে গেলে আরো কত কিছু করতে হয়।
মেকআপ করার সময় এমন হয় না, আজকে হচ্ছে কেন?
তোকে আর কিছু করবো না,
আইব্রো চোখে আর কি করছি না,
কালার দিচ্ছি।
রেড দিতে
তোর
নে হলো দে, সময় নেই
ফুলটা তো হেভি হয়েছে।
দে, সময় নেই দে, পরে হাত দিবি, পরে পরে ওখানে দেখবি আমি সন্ধ্যে লাগাতে যাবো তখন দেখবি। আর হাত দিবি না কোনো মেকআপে। একটা দিয়েছি, এখন কি দিয়ে দিয়েছি নাকি? দা দা বস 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 দে।
হয়ে গেছে, সব মেকআপ হয়ে গেছে।
আইলাইনারটা দিয়ে দিই ওপরটা, নিচে দেবো না। এগুলো ঠিক করে দিতে। আরে ও
দুধ আমার চোখে কিছু করবে না, নয়তো অনেক জল বেরিয়ে যাবে, তখন আমার মেকআপটাই খারাপ হয়ে যাবে, তোমার হবে না কিছু।
আরে আর এই শোন, ভালো ভালো করে
করছি।
হবে না, পরে আবার একটু দিয়ে দেবো।
আমার মানু পিচ্চি বুড়ি, আমার পিচ্চি বুড়িকে কত সুন্দর লাগছে। আজকে কি আছে? আজকে প্রোগ্রাম, ডান্স প্রোগ্রাম আছে। তো মামাকে সাজিয়ে দিয়েছি। মামাকে কেমন লাগছে দেখো। ওকে বলেছে বিনুনি করে ভালো করে ফিতে দিয়ে বেঁধে দিতে, তো লাল ফিতে দিয়ে বিনুনি করে বেঁধে দিয়েছি। আর এখানে আট পাউড়া করে শাড়ি পরিয়েছি। চোখ দিয়ে অনেকবার জল বার করেছে, ওই জন্য চোখের মেকআপটা একটু তাও ভালোই লাগছে, দারুণ লাগছে।